পালন হলো মে দিবস। এদিন তৃণমূল ভবনে উপস্থিত হয়ে দোলা সেন বলেন, আমরা নিরপেক্ষ নির্বাচনের দাবি জানিয়েছি দিল্লিতে নির্বাচন কমিশনকে। পাশাপাশি শ্রমিকদের ন্যায্য পাওনার দাবি তোলেন দোলা সেন। আজ 1 মে তৃণমূল ভবনে পালিত হলো মে দিবস। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উপস্থিত ছিলেন তৃণমূল নেতৃত্বরা। এই দিন পতাকা উত্তোলন করে তৃণমূল ভবনের তরফে দাবি জানানো হয়, শ্রমিকদের 8 ঘন্টার বেশি কাজ করা চলবে না, শ্রমিকদের অধিকার তাদের প্রাপ্য। এই দিন তৃণমূল নেত্রী দোলা সেন বলেন, এইবার নির্বাচন নিরপেক্ষভাবে হওয়া উচিত। আমরা দিল্লিতে নির্বাচন কমিশনে জানিয়েছি, শাসক দল শুধু এগিয়ে থাকবে, বাকি দলগুলোকে পেছনে রাখা হবে। এই ধরনের আচরণ আমরা বরদাস্ত করব না। মোদি নিজেই বলেন, মোদি হয়তো মুমকিন হয়। শ্রমিক শ্রেণীর মানুষেরা 100 দিনের কাজ করেছে, কিন্তু এখনো তাদের ন্যায্য হকের টাকা দেয়নি কেন্দ্রীয় সরকার।
দেখুন, আবার আমি বলছি, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদি বাবুরা বলতে নেই কথা, কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয়, আমরা বারবার ইলেকশন কমিশনকে বলেছিলাম level playing field চাই, সমান মাঠে খেলা চাই। আমরা ইলেকশন কমিশনে গিয়েও বলে এসেছি দিল্লিতে, আপনারা জানেন, যে সমান মাঠে খেলা চাই, যাতে একদল বিজেপির লোকেরা, কেন্দ্রের শাসক দল বলে তারা অনেকটা এগিয়ে থাকবে আর বাকিরা বিরোধীরা প্রচুর পিছিয়ে থাকবে, এটা করবেন না। এটা নিরপেক্ষ, এইটা দেখার কর্তব্য ছিল ইলেকশন কমিশনের, কিন্তু তারা সেটা করতে ব্যর্থ হচ্ছেন। দুর্ভাগ্য, কিন্তু মোদি হ্যায় তো মুমকিন হ্যায় পরিস্থিতি এখানেও বজায় থাকছে। সেই জন্যে 26 তারিখে ভোট হলে যেখানে পার্সেন্টেজ ওরা যা দিয়েছেন 26 তারিখে সেকেন্ড ফেজের ভোটের, সেখানে 30 তারিখে 4 দিন পরে ওরা দিচ্ছেন 5.75% নাকি বেড়ে গেছে। এটার জন্যই আমাদের রাজ্যসভার দলনেতা, আমাদের দলের বরিষ্ঠ নেতা ডেরেক ও'ব্রায়েন টুইট করেছেন কাল রাতে, আপনারা জানেন, যে এটা খুবই অ্যাবনর্মাল, এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা আমরা কখনো দেখিনি যে ইলেকশন কমিশনের ভোটের পার্সেন্টেজ গুনতে ভুল হয়েছে আর 4 দিন লেগেছে সেটাকে রেকটিফাই করতে। এরকম আমরা কখনো দেখিনি। এমন যাতে না হয়, আমরা হাত জোড় করে, করজোড়ে ইলেকশন কমিশনকে এটাই প্রার্থনা করব, এমন যা কিছু করবেন না যাতে মানুষ আশঙ্কায় পড়ে, এমন করুন যাতে সমান মাঠে খেলা হয়, যাতে level playing field থাকে।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, DMIT, Dermatographics Multiple Intelligence Test। আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে DMIT, Dermatographics Multiple Intelligence Test। এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কীরমভাবে পড়াশোনা করতে চায়, কীরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনেও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম DMIT, Dermatographics Multiple Intelligence Test। Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কীরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে, যিনি টোটাল রিপোর্টটার উপর একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় areas of improvement, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.